গুড মর্নিং সবাইকে। তো আমি এগুলো সকালের খাবার তৈরি করছি এখন। এটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম খাওয়ার জন্য। এতে ড্রাই ফ্রুটস আছে, আমার নাট আছে, আখরোট আছে, বাদাম, কাজু, কিশমিশ, আরও অনেক ধরনের ড্রাই ফ্রুট। এখানে তো অনেক রকমের ড্রাই ফ্রুট পাওয়া যায়।
আখরোটটা আমি তেমন খাই না। আখরোটটা আমি যখন স্মুদি খাই তখনই করি, বেশি দিই। আর এটা আমি এমনি নর্মালি অত ভিজিয়ে রাখি না, কমই রাখি, কারণ এই আখরোটটা আমার কাছে একটু তেতো তেতো লাগে।
শুধু ড্রাই ফ্রুট খেলে তো আর পেট ভরবে না, এই জন্য মানে ড্রাই ফ্রুট খাচ্ছি, তার সঙ্গে সকালে যে খাবারটা সেটা তৈরি করার জন্য তৈরি করে নিচ্ছি। কারণ এইগুলোর ড্রাই ফ্রুটসের খোসা ছাড়িয়ে অনেক সময় লাগে, পরে আমি ওইটা খাবার আর তৈরি করতে টাইম পাবো না, খিদে পেয়ে যাবে। আর এখন একটুখানি শসা টমেটো কেটে নিচ্ছি, কারণ হেলদি আনহেলদি দুটোই হবে আজকের ব্রেকফাস্টে। তো আনহেলদি খাবার খেলে তো একটু হেলদি খাবার সঙ্গে অ্যাড করতে হবে। আর রোজ রোজ কার এত ভালো লাগে ভাই, হেলদি খাবার তৈরি করো, হেলদি খাবার খাও। এই জন্য আমি সব রকমের খাই, ব্যালেন্স করে খাওয়ার চেষ্টা করি। অত তো জানি না, তো যেটুকু পারি, ঠিক আছে। এই যে সঙ্গে আমি বাদামটাও খাচ্ছি, মানে ড্রাই ফ্রুটটাও খাচ্ছি আর ওইটাও তৈরি করছি। আর এখানে আমার কে আছে যে আমাকে তৈরি করে দেবে, এই জন্য দুটোই একসঙ্গে, সকালের ড্রাই ফ্রুটটাও খেয়ে নিই আর তার সঙ্গে সঙ্গে খাবারটাও তৈরি করি। তো আমি এই জন্য একটু শাক মানে লেটুস পাতা আর এই যে টমেটো শসা কেটে নিচ্ছি, সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে বোগাতা, এর সঙ্গে বোগাতা দেবো। এটা হেলদি, আর এর সঙ্গে একটু আনহেলদি খাবারও আছে, যে একটু ডিম পরোটা তৈরি করেছি। তো সকালে উঠেই তো ডিম পরোটা খাওয়া ঠিক না, অন্তত আমার পক্ষে এখন, এই জন্য। আর সঙ্গে একটুখানি সালাদ আর বোগাতাও রাখছি। তো এই যে বোগাতাটা আমার থেকে বিশ্বজিৎ বেশি ভালো খায়, এই জন্য এক প্যাকেট ধরে নিয়ে আসছে। এক প্যাকেটে মানে 8টা মতো থাকে। তো এই জন্য মানে এটা ছানার তো, এটা এই জন্য হেলদি, আর সঙ্গে তোমার ইয়েও থাকছে, ওই জন্য আনহেলদি হেলদি মিলে ব্যালেন্স হয়ে যাচ্ছে। এই যে আমার পরোটা। সঙ্গে এই শুধু যদি পরোটাটা খেতাম তাহলে হয়তো গ্যাস ট্যাস হতে পারতো, এই জন্য আমি সঙ্গে একটুখানি সালাদ আর বোগাতাটা রেখেছি, যাতে করে ব্যালেন্স হয়ে যায়। আর রোজ রোজ এক খাবার খেতে ভালোও লাগে না, আর ভাজা একটু খেতে ভালোও লাগে, এই জন্য আমি দুটো মিশিয়ে খাওয়ার চেষ্টা করি। অতটা পারি না, কারণ নিজে করে খেতে হয় তো, অত করে খেতে ভালো লাগে না, তাও চেষ্টা করি।